Hello, how's it going everyone? Assalamu alaikum. Right about now, I'm here at Keraniganj Jhilmil project. এই যে দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এই এরিয়াটা, এইটা হচ্ছে ঝিলমিল প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কাজ চলছে প্রজেক্টের, এটা হচ্ছে সেক্টর 1। আর ওই পাশে এই যে দেখেন যে এটা হচ্ছে ফ্লাইওভার, বড় বিশাল যে মেন রোড আপনার বাবুবাজার ব্রিজ থেকে ওই দিক থেকে এসেছে, মাওয়া রোডে মিশেছে এই বিশাল রোডটি। আর এই হচ্ছে সেক্টর 1। এই সেক্টর 1-এর পাশেই দেখেন যে এই আবার পেছনে এটা হচ্ছে সরকারি_খাল। এই যে সরকারি_খাল, সরকারি খালের পাশে যে দেখেন যে এটা হচ্ছে একটা ব্রিজ। এই ব্রিজটা পার হলেই এই কয়েকটা প্লট পরেই এই যে আজকের প্লট, এই যে দেখতে পাচ্ছেন আজকের প্লট, এই প্লটটি বিক্রি করা হবে। আমরা বিস্তারিত জানাবো, let's go. Guys, এই যে হচ্ছে ঝিলমিল প্রজেক্ট সেক্টর 1। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঝিলমিল প্রজেক্টের সেক্টর 1-এর। এই যে এটা হচ্ছে খাল, এটা হচ্ছে খাল, সরকারি_খাল। এই যে ঝিলমিল প্রজেক্ট সেক্টর 1, এই যে ব্রিজটা এসেছে, এই যে দেখতে পাচ্ছেন খাল। এই যে এইখানেই এই সরকারি_খাল ঘেঁষেই দেখেন যে কয়েকটা প্লট, এখানে 1 2 3 4, 4টা বা 5টা প্লট পরেই হচ্ছে 13 শতাংশের আপনার একটি প্লট। এই সেই প্লটটি বিক্রি করা হবে। আপনারা এই যে ব্রিজ থেকে নামলেন, এই যে ঢুকলেন, এটাই হচ্ছে সেই প্রজেক্ট। এই প্রজেক্টের প্লটটা হচ্ছে ওইখানে। আমরা ক্লোজলি আপনাদেরকে আরও দেখাবো বিস্তারিত। এই দেখেন প্লটটি, এই সেই প্লট দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে আপনার সেই ব্রিজটা, এই থেকে এসেই এই সেই প্লট ঝিলমিল প্রজেক্ট। আবারও জানাচ্ছি, ঝিলমিল প্রজেক্ট সেক্টর 1, এখান থেকে এসেই এই সেই প্লট। আপনার ঝিলমিল প্রজেক্ট সেক্টর 1-এর কাজ চলছে। দেখেন, এই যে আবারও দেখাই, এটা হচ্ছে এই যে ফ্লাইওভার, এটা হচ্ছে ওই দিক থেকে বাবুবাজার ব্রিজ আসলো। তারপর এই পাশের বাম পাশের এরিয়াটা হচ্ছে সাবান ফ্যাক্টরি এরিয়া, যেটা খুবই পপুলার, খুবই বিজি একটা প্লেস, ওইখানে জায়গার দাম অনেক বেশি। তারপর এই পাশটা হচ্ছে নাজিরাবাগ, এই যে মাঠের কোনা নাজিরাবাগ, এইখানেও জায়গার দাম অনেক অনেক বেশি। সো মেইন রোড থেকে এই পাশে আসলেন, এই ঝিলমিল প্রজেক্ট, এই প্রজেক্টে কিন্তু আপনার প্লটের দাম কাঠা প্রতি অনেক বেশি, কোটি টাকার মতো। এখন এই প্লটটির এই যে দেখেন, এই যে খালটা, এই যে এখানে ব্রিজ রয়েছে, এটা রাস্তা হয়ে যাবে ভবিষ্যতে। আর এই ব্রিজটা মানে এই প্রজেক্টের সাথে কিন্তু এই মরার আপনার কানেকশন রয়েছে। এই যে এখানে একটা ব্রিজ, আমরা আসলাম ব্রিজ দিয়ে, গাড়ি দিয়ে আসলাম, ঠিক আছে। সো এই যে দেখেন এইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, ছেলেপেলেরা। আর এই হচ্ছে আজকের প্লট, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্লট, এখানে বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্লট। এটা 13 শতাংশের মতো, 13 শতাংশ বা উপরে বা একটু নিচে। আপনি কাগজে জায়গা বিস্তারিত দেখে জেনে তারপর নেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে এটা সরকারি একটা খাল। এই খালটা একেবারে মিশেছে আপনার ওই যে সাবান ফ্যাক্টরি চলে গিয়েছে। এই যে এখানে আপনার যে মেইন রোডটা এই দিকে আপনার গিয়ে মিশেছে। সো এই খালটা আপনার রোড হওয়ার মতো কথাবার্তা চলতেছে, এরকম একটা কিছু। আর পাশ দিয়ে অবভিয়াসলি যেহেতু এটা প্রজেক্ট, পাশ দিয়ে একটা দেখেন অনেকে তারা জায়গা ছেড়ে ছেড়ে করেছে, এটা পাশ দিয়ে ডেফিনেটলি এখানে একটা রাস্তা হবে। সো তুলনামূলকভাবে এইখানে প্রায় কোটি টাকার মতো দাম, বাট এই পাশে অনেক দাম কম তুলনামূলকভাবে। এই দেখতে পাচ্ছেন যে প্লটটা খুবই চমৎকার, আপনারা এখন নিলে পরে এখনই বাড়ি করতে পারবেন। এরকম আশেপাশে কিন্তু দেখেন, এই হচ্ছে প্লট, আশেপাশে এখানে সব আপনার বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে। আর এটা এখন নিয়ে 1-2 বছর যদি হোল্ড করেন তাহলে ডেফিনেটলি এই প্লেসগুলোর দাম হয়তো ডবল হয়ে যাবে। এই রকমের এই জায়গাগুলো হচ্ছে এরকমই, এভাবেই হচ্ছে এই এরিয়াতে জায়গাগুলো দাম কেনার সাথে সাথেই হাত বদল হলেই আপনার জায়গার ভ্যালু বেড়ে যায়। যে ঝিলমিল প্রজেক্টটা আসলে কি, এই ব্যাপারটা যদি আপনারা জানেন তাহলে নির্দ্বিধায় এই যে প্লট, এটা হবে আপনার জন্য ডায়মন্ড, ডায়মন্ড একটা প্লেস। এইরকম একটা প্লেস কম দামে, খুবই কম দামে বিক্রি করা হবে। আপনি এই পাশে যদি 1 কোটি টাকা করে কাঠা হয়, এই পাশে কত হতে পারে আপনি জাস্ট একটু ভেবে দেখেন। এই পাশটায় 1 কোটি টাকা করে শতাংশ ঝিলমিল প্রজেক্টের, মেইন প্রজেক্টের। এটা হচ্ছে একদম প্রজেক্টের এই যে বাউন্ডারি, এটা হচ্ছে খাল, এই প্রথম এইখানে হচ্ছে ব্রিজ, এই সেই প্লট 13 শতাংশ। সো খুবই কম মূল্যে বিক্রি করা হবে, যেটা ভবিষ্যতে কোটি টাকায় দাম হয়ে যাবে। যাই হোক গাইজ, আপনারা যদি এই প্লটটি ক্রয় করতে ইচ্ছুক সিরিয়াসলি, আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো গাইজ, এই যে দেখলেন, এটা হচ্ছে আপনার সেক্টর 1 ঝিলমিল প্রজেক্ট, এটা হচ্ছে সেক্টর 2। এই এরিয়াতে এই ঝিলমিল প্রজেক্টেও প্লট রয়েছে। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গার দামগুলো কিন্তু অনেক বেশি। সো অনেকে যদি আপনারা চান যে না আপনারা ঝিলমিল প্রজেক্টের ভিতরে কিনবেন, এটাও আমরা প্লট আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারব। আমাদের হাতে আরও বেশ কয়েকটি প্লট রয়েছে, আমরা এখনো ভিডিও করিনি। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও করে আপনাদেরকে পাঠাবো, বা আপনারা সরজমিনে এসে আপনারা দেখতে পারেন। আমরা পরবর্তীতে আরও একটি প্রপার্টি নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, চাও।